ধন্যবাদ আপনাকে এবং আমার সম্মানিত সহ আলোচক যারা এখন দেখছেন এবং পরবর্তীতেও যারা দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দু তিনটি বিষয় একটু বলা খুব প্রয়োজন মনে করছি। একটা হচ্ছে এই বৈঠককে জামাত ইসলামী পক্ষ থেকে কিন্তু সাধুবাদ জানানো হয়েছে। এটা হতেই পারে, এটা হয়েছেও, এটা বাংলাদেশেও হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দলের অন্য প্রধান যারা, তাদের সাথে এরকম 1-to-1 বৈঠক, এটা নতুন না, তবে বিদেশের মাটিতে এটা নতুন। দ্বিতীয় হচ্ছে যে এই বৈঠকটির গুরুত্ব আরও বেশি জনগণের কাছে প্রতিপাদ্য হতো যদি নির্বাচনের সাথে বিচারের প্রসঙ্গটা আলোচনা আসতো, সংস্কারের বিষয়টা আলোচনা আসতো, জুলাই সনদের প্রসঙ্গটা আলোচনা আসতো এবং সেটার রোডম্যাপ নিয়ে যদি কথা হতো যে দেখেন আমাদের এই বছরের নির্বাচনটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সবসময় যে কোনো নির্বাচন মানুষ ভোট দিতে পারা, 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই বছরের মতো এরকম একটা প্রেক্ষাপট বাংলাদেশে কিন্তু আর কখনো হয় নাই। এরকম একটা সরকার পালিয়ে যাওয়া, দেশ ত্যাগ করা, গোটা একটা সরকার একদম মসজিদের ইমাম পর্যন্ত উধাও হয়ে যাওয়া, তো এত বড় একটা ত্যাগ এবং শাহাদাত, রক্ত, পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, সুতরাং সেখানে শুধুমাত্র একটা ভোট, শুধুমাত্র একটা ভোটের ডেট, এটা জনগণ চাচ্ছে কিনা, শুধু এটাকেই আমরা শুধু পারসেপ্ট করতেছি না কিনা, সেই জায়গাটা আমার কাছে বা আমাদের কাছে, জামাত ইসলামের কাছে এটা ইম্পর্টেন্ট মনে হয়েছে। তৃতীয় হচ্ছে যে আপনি এখানে প্রধান উপদেষ্টা সব দলের সাথে আলোচনা করেছেন, কথা বলেছেন, বলে একটা ডেটের ব্যাপারে উনি ডিক্লারেশন দিয়েছেন। এই ডেট পরিবর্তন হওয়া খুবই স্বাভাবিক, হতেই পারে। আমরা এটা বারবার বলে আসছি যে জামাত ইসলামী বা কোনো দল যদি একটা মাসের কথা বলে বা একটা ডেটের কথা বলে, ওই ডেটটাই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করলে যে দলের কথাটা শোনা হবে বা যে দলের ডেটের সাথে মিলে যাবে, স্বাভাবিকভাবে সাধারণ নাগরিকদের মধ্যে একটা পারসেপশন তৈরি হবে যে তাহলে তাদের কথাটাকে ওন করা হয়েছে। জামাত এটা মনে করেনি বিধায় জামাত একটা ওয়াইড স্পেস রেখে কথা বলেছে। ফেব্রুয়ারিতে হতে পারে, রমজান মাস মাঝখানে গ্যাপ দিয়ে এপ্রিলে হতে পারে। অর্থাৎ এমনভাবে আমরা স্পেসটা দিয়েছি যেন সাধারণ মানুষের সাথে দল এবং অন্তর্বর্তী সরকারের মাঝখানে কোনো বিভেদ তৈরি না হয়, ভুল বোঝাবুঝি না হয়। কেন? প্রশ্নটা হচ্ছে, দেখেন জামাত যে জায়গাটায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সেটার একটা যৌক্তিকতাটা কি? যৌক্তিকতাটা হচ্ছে প্রধান উপদেষ্টারও মূল বক্তব্য ছিল আমরা একটা জাতীয় ঐক্য বিনির্মাণ করতে চাই।
বিএনপির চেয়ারম্যান বা অ্যাক্টিং চেয়ারম্যান, ওনারও একটা মূল কথা হচ্ছে জাতীয় সরকার, জাতীয় ঐক্য বিনির্মাণ করতে চাই। তা আমি জাতীয় ঐক্য বিনির্মাণের কথা বলছি, জাতীয় ঐক্যের স্লোগানের কথা বলছি, অথচ আমরা দুজনের একটা বৈঠকে সিদ্ধান্তটা ওখানে বসে মিটিং শেষে যৌথ বিবৃতির মাধ্যমে দল এবং একটা সরকার, একটা দল এবং একটা সরকার, সেখানে আমরা বিবৃতিটা দিয়ে দিচ্ছি। ভালো হতো না বা সুন্দর দেখাতো না, বা রাজনীতির সংস্কৃতিতে এটা আমরা এখন যে সুন্দর সুন্দর উদাহরণগুলো পেশ করার চেষ্টা করছি বা বিএনপি চেষ্টা করছে, জামাত ইসলামী তার জায়গা থেকে যে উদার জায়গাটা জনগণকে কাভার করে সব দলগুলোকে এক জায়গায় করে, এটাকে আমরা পারতাম না। আমাদের এত তাড়াহুড়োর প্রয়োজনটা হলো কেন? সাধারণ জনগণের কিন্তু এই কোশ্চেনটা থাকতে পারে যে এত তাড়াহুড়োর প্রয়োজনটা হলো কেন, যে আমরা বিচার নাই, সংস্কারের আলোচনা নাই, জুলাই সনদের প্রসঙ্গ নাই, একদম মানে মিটিং শেষ করে যেই ব্যক্তির ব্যাপারে বিএনপি কয়েকদিন আগেও মাত্র তার পদত্যাগ দাবি করেছে, সেই লোককে সাথে করে নিয়ে আমরা একটা যৌথ বিবৃতি দিয়ে একটা মাস আবার হঠাৎ করে পরিবর্তন করে দিলাম। তাহলে আজকে আপনি জাতীয় ঐক্যমত ডেকেছেন দলগুলোকে এক জায়গায়, জামাত তো এটা মনে করতেই পারে, জনগণ তো এটা মনে করতেই পারে যে আপনি গাছের একটু বলি যে গাছের, হ্যাঁ আমি বলছি ডেট নিয়ে প্রবলেম না, এই ডেট আপনি যেটা দিচ্ছেন এই ডেট নিয়ে জামাতের কোনো প্রতিক্রিয়া নেই।
না, কিন্তু আপনি যেটা বলছিলেন যে ফেব্রুয়ারি, জামাত ইসলামের তরফ থেকে কিন্তু ফেব্রুয়ারির কথা একবার বলা হয়েছিল।
প্রকৃত প্রতিক্রিয়াটা হলো যে আপনি যেই রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে তাদের সাথে এসে কথা বলে তাদেরকে নিয়ে একটু আলাপ করে এই ডেটটাই আপনি ঘোষণা করেন, এই মাসটাই আপনি বলেন, এই কথাটাই আপনি বলেন, সেই কথাটা এই দেশের প্রতিনিধিত্ব যে রাজনৈতিক দলগুলো করে, যারা এই ফ্যাসিবাদ আন্দোলনে ভূমিকা রেখেছে, যারা একসাথে জেল কেটেছে, একসাথে রিমান্ডে রুমে ছিল, একসাথে নির্মম নির্যাতন ভোগ করেছে, সেই দলগুলোকে পাশে রেখে আপনি একটা বৈঠক করে ওখানে একটা ডেট ডিক্লেয়ার করে দিলেন। এটা তো কোনো একটা দলের শুধু প্রতিক্রিয়া না, এটা তো জনগণের প্রতিক্রিয়া হওয়ার কথা যে এই এরকম একটা প্রভাবাধীন পরিবেশে আগামী দিনে তাহলে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন এরকম একটা সরকারের অধীনে কি করে সম্ভব হবে, যে যারা একটা দল এবং একটা সরকার যৌথ বিবৃতির মাধ্যমে অন্য দলগুলোকে উপেক্ষাই বলবো আমি, উপেক্ষা করে আপনি একটা ডেট বা একটা মাস আপনি ডিক্লেয়ার করে দিলেন। এই জায়গাটা জামাত মনে করে যে এটা শুধু জামাতের ইস্যু না, এটা পাবলিক পার্ট, এটা তো পাবলিক মানে তাদের বিষয়, তো এটা তাদের তো অধিকার, সেই অধিকারের জায়গাটা খর্ব হয়েছে বলে জামাত মনে করে। সেই জায়গায় আমরা মনে করি যে এরকম মানে আপনি যদি ওই গ্রামের ভাষায় বা আমাদের প্রচলনের ভাষায় বলি যে গাছের গোড়া কেটে আপনি আগায় পানি ঢেলে তো কোনো লাভ হবে না, অথবা যদি আমি এভাবে বলি, এটা হয়তো একটু শক্ত কথা হয়ে যায় যে আবার মাথায় যদি পচন থাকে তাহলে আপনি সারা শরীরে চিকিৎসা দিয়ে তো কোনো লাভ হবে না। আমাদের হাই লেভেলের নেতৃবৃন্দ যদি সমস্ত দলকে, এটা তো অন্তর্বর্তী সরকারও দলকে বলা উচিত ছিল, বিএনপিও অন্তর্বর্তী সরকারকে বলা উচিত ছিল। আমি আমার জায়গা থেকে একজন সাধারণ নাগরিক হিসেবে মনে করি যে তাদের এটা হওয়া উচিত ছিল যে আমরা এই প্রস্তাবটা আপনাকে দিয়েছি, আপনি দেশে ফিরে যাবেন, গিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবেন, ওনাদের মতামত শুনবেন এবং আমরা যে প্রস্তাবটা দিয়েছি এই চিন্তাটি আলাপ করে এরপরে আপনি যেটা ভালো মনে করেন সেটা বলে দেবেন। হয়তো এই কথাটাই তিনি বলতেন, কিন্তু সেই কথাটা যদি রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে দুই দিন পরে হতো না, দুই দিন পরে চলে এসছেন, তো দুই দিনে এমন কি হতো যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা ছাড়া একটা ডেট দিলাম, আবার এখন রাজনৈতিক ঐক্যমতের জন্য আপনি সব দলগুলোকে ডাকতেছেন, এটা তো অনর্থক, এটা তো অর্থবহ না।
মাসুদ ভাই, উনি বলছিলেন জনগণ জয়ী হয়েছে এই বৈঠকে।
আমি
আপনাদের বিশ্লেষণ কি, কারা জয়ী হলো?
না না, এটা তো হেলাল ভাই তার জায়গা থেকে নিশ্চয়ই কথা বলতে পারেন, কিন্তু আমি যদি আমার জায়গা থেকে একজন সাধারণ নাগরিক হিসেবে আমাকে বলতে দেওয়া হয় বা আমি যদি আমার প্রতিক্রিয়া বলতে চাই, এটা একদম জামাতেরও বাইরে এসে, তাহলে আমি বলবো যে এখানে ব্যক্তি এবং দলের জয় হয়েছে, দেশের জনগণের আসলে তাদের একটা হতাশার জায়গায় তৈরি হয়েছে।
বিএনপি জয়ী হলো, সরকার জয়ী হলো?
সেটা হচ্ছে এই যে আমাদের সামনে নির্বাচনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে নির্বাচনটা প্রভাবাধীন হবে না প্রভাবমুক্ত হবে, এই জায়গাটা কিন্তু একটা বড় শঙ্কা তৈরি হয়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই প্রশ্নের মুখে পড়ে গেছে, যে প্রশ্নটা তৈরি করেছে যে এখানে তো বাংলাদেশে তো দুটো পক্ষ না শুধু, যে অন্তর্বর্তীকালীন সরকার আর একটা দল, এখানে তো আরও জনগণের প্রতিনিধিত্ব আছে।
কিসের প্রভাব?
সেই প্রতিনিধিত্বের জায়গাটা যদি ৪৫, ৪৬, ৪৭ যে কটা দলই ধরি, আমি বলছি যে তাদের সাথে ফোনে আলাপ হয়েছে, কথা হয়েছে, হতে পারে, আমি জানি না ঠিক কথা হয়েছে কিনা তাদের সাথে। যদি হেলাল ভাইয়ের কথা যথার্থই হয় যে সকল শরিক দলগুলোর সাথে কথা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তো ৫% লোকেরও প্রতিনিধিত্ব করে, তো আমরা তো একটা স্টেক হোল্ডার, তো আমাদের আমাদের হ্যাঁ, ওনাদের শরিক দল, আমরাও একসময় ছিলাম একসাথে, আমরা জেল খেটেছি একসাথে, রিমান্ড খেটেছি একসাথে, তো সেই জায়গাটা হয়তো এখন আমরা শরিক নাই, যেহেতু এখন ভালো সময়, তো ভালো সময় আমরা যদি শরিক না থাকি আমরা দেশের প্রয়োজনে আছি, সবাই মিলে আমরা কাজ করতে চাই।
না, উনি মিন করেছেন ওনাদের শরিক দলদের সঙ্গে।
কিন্তু আমি যে কথাটা প্রথমে বলেছি যে জাতীয় ঐক্য বিনির্মাণের কথা যে টপ লেভেল থেকে আমরা বলছি, সেটাকে আমি ডেট নিয়ে কিন্তু আলোচনা করি নাই। আমি আবার বলছি, জামাত আবার বলছে যে ডেট নিয়ে আমাদের কোনো আলোচনা নাই। আলোচনাটা হচ্ছে যে সৌন্দর্যটা, যে ঐক্যের কথা আমরা বলছি, সেই জায়গাটা আমরা দূরে সরে গেলাম কেন, সেই জায়গাটা আমরা ধারণ করতে পারলাম না কেন, এবং সেটা দুটো গুরুত্বপূর্ণ প্রতিনিধিত্বের জায়গা। এটা যদি থার্ড লেভেল থেকে কেউ হতো, কোনো একজন উপদেষ্টা এটা করেছে, কোনো মিডল ক্লাসের কোনো একজন লিডার এটা করেছে, তাহলে কিন্তু সংখ্যাটা তৈরি হতো। সংখ্যাটা তৈরি হয়েছে চিফ অ্যাডভাইজার এবং আরেকটা গুরুত্বপূর্ণ দলের চিফ মিলে মিটিংটা হয়েছে, এবং সেই মিটিংয়ে দুই পক্ষ মিলে একটা বিবৃতি বা একটা যৌথ স্টেটমেন্ট বা তারা যৌথ ব্রিফ তারা করেছে। এই ব্রিফিংয়ের মধ্য দিয়ে তো সাধারণ একজন মানুষের মধ্যেও এই আশঙ্কা বা এই উদ্বেগ, এই উৎকণ্ঠা তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। যে নির্বাচন নিয়ে আমরা এত প্রেশান, সেই নির্বাচনটা আদৌ প্রভাবাধীন হবে না প্রভাবমুক্ত হবে, অংশগ্রহণমূলক হবে নাকি এটা প্রতিনিধিত্বমূলক বা কোনো একটা জায়গা থেকে এটাকে ডিক্টেটর করা হবে। এই আশঙ্কার জায়গাটা হচ্ছে জামাতের, যে এখন যে আলোচনাগুলো হবে, ঐক্যমত যে আলোচনাগুলো, এটা জাস্ট একটা সোয়াপ আলোচনা হবে, এগুলো জাস্ট এটা একটা মানে অর্নামেন্টাল আলোচনা হবে। জামাত মনে করে এই অর্নামেন্টাল অথবা সোয়াপ কোনো একটা আলোচনা, শুধু চা খাওয়া, শুধু নাস্তা করার একটা মিটিংয়ে যাওয়া জামাত প্রয়োজন মনে করে না, যেখানে জনগণের প্রতিনিধিত্ব, জনগণের মানে তাদের চিন্তা দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটবে না, সেই জায়গায় জামাত যাওয়াটা প্রয়োজন মনে করে নাই, যার কারণে আজকে ঐক্যমত কমিশনে তারা যায় নাই। এর অর্থ এই নয় যে জাতীয় ঐক্য বিনির্মাণে জামাত ফুল স্টপ বসিয়ে দিয়েছে, বরং সরকারকে একটা মেসেজ দিতে চেয়েছে বা আমরা পরস্পর পরস্পরকে একটা মেসেজ দিতে চেয়েছি। What can I do, have to do, আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি মুখে ব্যক্তির চেয়ে দল, দলের চেয়ে দেশ বড়। তো দলের চেয়ে যদি দেশ বড় হয় তাহলে আমরা দেশটাকে ওন করতে পারলাম না কেন? আমরা দেশের জনগণের সামনে এসে জনগণকে সামনে রেখে আমরা কথাটা বলতে পারলাম না কেন? যে চিফ অ্যাডভাইজার মাত্র কয়েকদিন আগে ফেব্রুয়ারির কথা, মার্চ এপ্রিলের কথা বলে গেলেন, তিনি এসে ওখানে যা মিটিং হয়েছে ওখানে ওনারা একটা ব্রিফ করতে পারতেন, নর্মালি একটা ব্রিফ করতে পারতেন যে এখানে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে, এটা আমার শিখিয়ে দেওয়ার কিছু নেই, এটা ওনারা ভালো বুঝেন আমার চেয়ে। কিন্তু ইন্টেনশনটা হচ্ছে, যদি ওনাদের কোনো ইন্টেনশন নাও থাকে, পাবলিক পারসেপশনে ইন্টেনশনটা তো এটা হওয়াটা খুব স্বাভাবিক না যে প্রথমত হচ্ছে এত তড়িঘড়ি কেন, এবং দুটো দলের মধ্যে, একটা সরকার এবং একটা দলের মধ্যে আলোচনা হয়ে তাৎক্ষণিক রেজাল্ট ঘোষণা করে দিতে হলো কেন? যদি এটা আমরা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলগুলোর সাথে একদিন এক ঘন্টা চা খেলেই তো হতো, এসে কথা বলে ওনাদের কথাটাই বলতো, সরকার এই কথাটাই বলতো। আমি বলছি যে ডেট নিয়ে আলোচনা না, আলোচনাটা হচ্ছে যে জাতীয় ঐক্য বিনির্মাণের মাঝখানে এবং আগামী দিনের নির্বাচনটাকে প্রভাব মুক্ত রাখার যে পরিবেশটা, সেটা যথেষ্ট বিঘ্নিত হয়েছে। এটা একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বলবো, সাধারণ জনগণের মধ্যে এই প্রতিক্রিয়া আছে, এই পারসেপশনটা আমাদেরকে নিতে হবে।
না, মানে এই বৈঠককে কেন্দ্র করে যে আপনাদের যে আপত্তি, যে বিবৃতিটা যেভাবে আসলো, এই কারণে কি আজকে আপনারা অ্যাভয়েড করলেন ঐকমত্য কমিশনের বৈঠকটাকে?
হ্যাঁ, আমরা এটা জানিয়েছি, আমরা তো এটা সরাসরি জানিয়েছি যে এখন আপনারা জাতীয় ঐক্যমতের আলোচনা করছেন, অথচ জাতীয় ঐক্যমতের মতো গুরুত্বপূর্ণ ডেট নির্ধারণে আপনারা আলোচনা ছাড়াই ঘোষণা করে দিলেন, তাহলে আর জাতীয় ঐক্যমত এখানে আলোচনা করে লাভটা কি হবে? যদি মানে টপ লেভেলে আলোচনাটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ না হয়, সেই আলোচনা যদি দুইটা মানে পার্টির মধ্যে, একটা সরকার আর একটা দলের মধ্যে আলোচনা হয়ে সিদ্ধান্ত হয়ে যায়, তাহলে এই 30টা 40টা 45টা দলের সাথে আপনারা বসে অযথা রাষ্ট্রের সময় নষ্ট করবেন কেন? রাজনৈতিক কর্মী হিসেবে আমাদেরও তো দেশের কিছু কাজ আছে, সেগুলো করি। অযথা আপনাদের ওখানে গিয়ে শুধু চা আর নাস্তা করার তো প্রয়োজন জামাত মনে করে না।
সেই জায়গাটা আমরা সরকারকে বা আমরা পরস্পর পরস্পরকে একটা মেসেজ কনভে করতে চাই যে আমাদের প্রয়োজনটা হচ্ছে আলাপ আলোচনার ভিত্তিতে আমরা যেন দেশ পরিচালনায় পরস্পর পরস্পরকে সহযোগিতা করি। বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তো কথা আমি শোনার চেষ্টা করি, আমি তো তার কথার মূল মেসেজ এটা পাই এবং তিনি বলেন বারবার যে আমরা একটা জাতীয় ঐক্য, আমরা একটা জাতীয় সরকার বিনির্মাণ। তো জাতীয় ঐক্য, জাতীয় সরকার বিনির্মাণের রূপরেখা তো এটা প্রমাণ বহন করে না। এই প্রমাণটা তো আমাদের, সেটা তো আমি বলছি, মাঝখানেই বলছি যে এটা ফুল স্টপ না, এটা it's like message.
ঐক্যমত্য কমিশনের আর কোনো বৈঠকে আপনারা যাচ্ছেন না?
আমরা একটা মেসেজ দিতে চেয়েছি যে সরকার এভাবে চললে জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে।
আগামী 2 দিনের বৈঠক আছে কিন্তু।
এবং তার চেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনের ডেটের শঙ্কা দূর করতে গিয়ে পুরো নির্বাচনী ব্যবস্থাটাকেই যদি আপনি প্রশ্নবিদ্ধ করে ফেলেন তাহলে আপনার লাভটা কি হবে? আপনি একটা ডেটের শঙ্কা দূর করতে গিয়ে পুরো নির্বাচন ব্যবস্থাটাকেই আপনি একটা প্রশ্নের মধ্যে ফেলে দিয়েছেন যে আদৌ এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব, উপহার দেওয়া সম্ভব হবে কিনা, যা তারা মুখে বলছে যে আমরা ইতিহাসের একটা সেরা নির্বাচন উপহার দেব, কিন্তু আমি তো দেখি যে গোড়াতেই তারা শিকড়টা কেটে ফেলেছেন, যে জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলগুলোকে কাভার করে সৌন্দর্যের একটা সিস্টেম তারা প্রেজেন্ট করতে তারা ব্যর্থ হয়েছে।
বিএনপি আসলে ডিসেম্বরের কথা বলছিলেন এবং সরকার সবসময় বলে আসছিলেন যে ডিসেম্বর টু জুন হবে এবং একটা সমঝোতায় এসে পৌঁছেছে। জামাত ইসলামী আসলে স্পেসিফিক কোনো সময় উল্লেখ করেনি। জামাত ইসলামী আসলে কোন সময়টাকে উপযুক্ত সময় মনে করে নির্বাচনের?
আমরা উপযুক্ত সময় বলেছি, কিন্তু আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান খুব পরিষ্কার করে বলেছেন যে সরকার, প্রথম তিনটা কথা বলি, হ্যাঁ তিনটা কথা বলি।
কখনো বলা হয়েছে ফেব্রুয়ারি,
প্রথম আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বর টু জুন যেটা করেছে আমরা এটার উপরে আস্থা রাখতে চাই, এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত আমরা বলেছি যে যদি সংস্কার বিচার কার্যক্রমটা দৃশ্যমান কোনো অগ্রগতি সরকার দেখাতে সক্ষম হয় তাহলে রমজানের আগে ফেব্রুয়ারিতে করা সম্ভব, এটাকে মিস ইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই। থার্ড আমরা বলেছি যদি সেটার প্রয়োজন হয়, বিচারের প্রয়োজনে, সংস্কারের প্রয়োজনে, জুলাই সনদের প্রশ্নে এবং একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের প্রস্তুতির প্রশ্নে যদি 2 মাস 3 মাসের দরকার হয় সেক্ষেত্রে রমজানের পরেও এপ্রিল হতে পারে।
কিন্তু জুলাই সনদ তো জুলাইতে হয়ে যাচ্ছে।
তো এই তিনটা আমি এটা বলছি এই জন্য, হ্যাঁ হয়ে যাচ্ছে, তো এটা তো আমরা বলছিলাম যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধ হয় সেদিন থেকে কিন্তু 1 মাস টাইম এই সরকার নিয়েছিল যে 1 মাসের মধ্যে এটা হবে, বাট সেটা কিন্তু এখন পর্যন্ত সরকার দায়িত্ব নিয়ে তো এখন পর্যন্ত আগানোর সুযোগ হয় নাই। আমি বলছি যে আমাদের এই তিনটা ডেট জামাত ঘোষণা করেনি, জামাত এটাকে একটু ওয়াইডলি সরকারের কাছে দিয়েছে। আপনি যখন এটা বলেন যে ডিসেম্বরে হতে হবে, আমি এটা যুক্তির বিচারে বলছি না, বিবেচনার জন্য বলছি। যখন আপনি একটা ডেট বলেন, এটা একরকম কোনো একজন ব্যক্তিকে বাধ্য করা বা কোনো একটা সরকারকে বাধ্য করা যে আমি এটাই বলেছি। আর যখন আপনি আপনার বিবেচনাকে সামনে রেখে 1 2 3 আপনি যখন স্পেস দিবেন, তখন এটা ওয়াইড হয় এবং এরকম স্পেসে যে কোনো একটাকে অপশন হিসাবে গ্রহণ করে যখন পাবলিকলি এটাকে ডিক্লেয়ার করা হয়, তখন কোনো একটা দল সরকারের উপরে প্রভাব বিস্তার করে এটা আদায় করে নিয়েছে, এটা প্রমাণিত হবে না। কিন্তু যখন আপনি একটা ডেটই বলবেন, জামাত যদি বলে যে এপ্রিলে করতে হবে, বিএনপি বলে ডিসেম্বরে করতে হবে, যখন ওটাকে আপনি ওন করবেন, যদি আমারটা করতো তাহলে আমি মনে করতাম, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করতাম যে this is my victory, আমার কথাটাকে ওন করা হয়েছে। আমাদের দেশে পাবলিক পারসেপশনও কিন্তু এরকম একটা ব্যাপার কাজ করে যে জামাত বলেছে এটাকে ওন করা হয়েছে।
আর একটা বিষয় আপনাদের পক্ষ থেকে খুব বেশি ফোকাস করা হয় যে বিচার প্রক্রিয়া তো চলছে, মানে আপনার অগ্রগতি বলতে কোন পর্যায়ে দেখতে চান?
বিচার প্রক্রিয়া বিচার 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 প্রক্রিয়া চলছে। দেখেন, এই যে কেবল এখন অন্তর্বর্তীকালীন সরকার এসে বলছে যে বিগত 3টা নির্বাচনের সাথে যে সকল কর্মকর্তারা জড়িত ছিলেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
গতকাল একটা কবে করা হয়েছে।
This is message. এইটা তো যদি আপনি না করেন, এটা তো এখনকার কথা হওয়ার কথা ছিল না। এটা তো হওয়ার কথা ছিল যেদিন অন্তর্বর্তীকালীন সরকার গভর্নমেন্ট ফর্ম করেছে তার পরের দিনই তো এটা ডিক্লেয়ার করা উচিত ছিল এবং তারপর থেকে এটা অ্যাকশনে যাওয়া উচিত ছিল। সেই সমস্ত লোকরা তো এখনও সরকারে আছে। এবং আমি তো বিএনপিকেও বলতে শুনি, এটা তো শুধু জামাতের কথা না, বিএনপিকেও তো বলতে শুনি যে, এবং তারেক রহমান সাহেব তো গতকাল পরশু বলেছেন যে মিডিয়াতে এখনো পর্যন্ত ফেসিবাদের দোসররা এখনো আছেন, সুতরাং তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। তো এই যে আমরা কথাগুলো বলছি, একদিকে আমরা বলছি সরকারের প্রশাসনে বিভিন্ন জায়গায় এখনো আওয়ামী লীগের দোসররা বসে আছেন, তাদেরকে না গ্রেপ্তার করা গেছে, না আইনের আওতায় আনা গেছে, না তাদেরকে আমরা কোনো শাস্তির মুখে ফেলতে পেরেছি। তাই এরকম একটা পজিশনে যখন আপনি ইলেকশন দেবেন, তো তারা তো মনে করবে এরকম পার পেয়ে যাওয়া সম্ভব, আমিও এরকম একটা অন্যায় করে পার পেয়ে যেতে পারবো। আমি তো আরেকটা খুব মানে বিস্ময়কর তথ্য আপনাকে দিই, এটা হয়তো আমাদের কারো কারো পছন্দ নাও হতে পারে, যে 2008 সালে কিন্তু এরকমই একটা আন্ডারস্ট্যান্ডিং সমঝোতার ইলেকশন হয়েছে। এই সমঝোতার ইলেকশন কোন আর তো এই জাতি দেখতে চায় না যে কোনো একটা পার্টি এবং কোনো একটা সরকার মিলে কোনো একটা ইলেকশন করবে। এই যে এত রক্ত, এত জীবন, এত আন্দোলন, গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনে সাধারণ মানুষ চাইবে যে দল ক্ষমতায় আসুক, যাকে মানুষ ভোট দেবে সে ক্ষমতায় আসুক। কিন্তু এখন প্রেক্ষাপটটা হয়ে যাচ্ছে ঠিক 2008-এ যেমন করে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হয়েছে, একটা কম্বিনেশন করে হয়েছে, একটা মেসেজ আগেই মাঠ পর্যায়ে প্রশাসনকে কনভে করে হয়েছে, পাবলিক পারসেপশনে আগেই একটা মেসেজ কনভে করে হয়েছে। আমরা এটা জানতে পেরেছিলাম যে সূক্ষ্ম নির্বাচন, মানে একটা নির্বাচন হবে, সূক্ষ্ম কারচুপি হবে, সেই কারচুপিটা হয়তো আমরা কেউ ধরতে পারবো না, এবং পারি নাই, আমি পারি নাই, বিএনপি পারে নাই, আমরা বুঝতেই পারি নাই। নির্বাচন হওয়ার পর আমরা বলেছি যে সূক্ষ্ম না, আসলে স্থূল কারচুপি হয়েছে। তো এখন এই সময়েও যদি আমরা বলছি, আবার বলি, আমি বোধহয় বোঝাতে পারছি না, এটা আমার ব্যর্থতা হতে পারে, যে বৈঠক জামাত সাধুবাদ জানিয়েছে, এবং ডেট আমি বলছি ডেট নিয়ে কোনো কনফিউশন নেই।
সেটা আমরা পরিষ্কার।
ডেট ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ডিসেম্বরে হলেও জামাতের কোনো আপত্তি নেই। আমরা বলেছি তো যে নির্বাচনটা জরুরি, কিন্তু সেটার জন্য বিচার সংস্কার এগুলো জরুরি। কিন্তু মাঝখানে যে প্রবলেমটা হয়েছে যে আপনি জনগণের সরকারের কথা বলেন, আপনি জাতীয় রূপরেখার কথা বলেন, জাতীয় ঐক্যের কথা বলেন, কিন্তু আপনি এবং একটা অন্তর্বর্তী সরকার মিলে তো একটা ডিসাইড করে ফেলেছেন। জাতির কাছে আপনারা দুজন মিলে একটা মেসেজ দিয়েছেন। তো আপনি দুজন হয়তো বলবেন যে সরকার একটা প্রতিনিধিত্ব করে, আপনি তো একটা দলের প্রতিনিধিত্ব করেন, আপনি তো 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন না। আপনি যত বড় দল হন, জামাত যত বড় দল হোক, আমি তো 18 কোটি, যেটা ভাইয়া একটু আগে বললেন যে জনগণ জনগণ, আমি তো বলছি না যে জনগণ সবাই, জামাত প্রতিক্রিয়া দিয়েছে, জামাত প্রতিক্রিয়া দিয়েছে তার অধিকার। আমরা তো একসাথে লড়াই করেছি ফেসিবাদের বিরুদ্ধে, যেন কেউ এককভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণের ইখতিয়ার তার কাছে চলে যেতে না পারে। তাহলে সেই দৃশ্যটা যদি আবার জাতির সামনে আসে, জামাতের জনগণের প্রতিনিধিত্বশীলের জায়গা থেকে জামাতের দায়িত্ব এটা জনগণের কাছে মেসেজটা কনভে করা, সরকারের কাছে মেসেজটা কনভে।
মাসুদ ভাই, আপনার কাছে আবার ফিরছি। ঐকমত্য কমিশনের ধারাবাহিক বৈঠক চলছে, আজকে দ্বিতীয় দিনের মতো, মানে সেকেন্ড ফেজের আলোচনা আজকে দ্বিতীয় দিন হয়েছে এবং আগামী আরও 2 দিন এই আলোচনার শিডিউল রয়েছে। যে প্রাথমিকভাবে গত 2 দিনে যে আলোচনা হয়েছে যে 70 অনুচ্ছেদ, সংসদের নিম্নকক্ষের নারী আসন সংখ্যা 100টি করা হবে, মোটামুটি ঐক্যমত্য। কিন্তু জামাত ইসলামের অবস্থানটা কি? তারা কি আসলে 100টা আসনের বিষয়ে একমত কিনা, বা সরাসরি নির্বাচনের বিরোধিতা আসলে বিএনপি করছে, আপনাদের অবস্থান কি?
এই প্রশ্নের জবাব আমাদের আমিরে জামাত ইতিমধ্যে দিয়েছেন একটা প্রেস ব্রিফিংয়ে। আমি তার আগে দুটো কথা একটু বলে নিই আগের কথার সূত্র ধরে, যে আমাদের লন্ডন মিটিংয়ের মধ্য দিয়ে আর একটা একটু একটু একটা একটা পয়েন্ট একটু বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের লেভেল প্লেইং ফিল্ড যেটা ইলেকশনের জন্য, এটারও কিন্তু একটা প্রভাব এর মধ্য দিয়ে তৈরি হয়েছে।
লন্ডন মিটিং নির্বাচন নিয়ে আমরা অনেক কথা বলেছি।
সেটা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে ভাইয়ের এলাকাতেই আমি একজন ওনাদের দায়িত্বপ্রাপ্ত একজন দক্ষিণ জেলা বিএনপি সম্ভবত উনি বলেছেন, আমি জানি না বিএনপি হয়তো তাকে মধ্যে ব্যবস্থা নিয়েছে কিনা, যে সে বলেছে যে বিএনপির কথা শুনতে হবে, না হলে টিএনও ওসিকে এলাকা ছাড়তে হবে।
না না, এটা একটু আমি বলে দিই, একটু কারেক্ট করে নেই। এটা হয়তো সংবাদপত্রে এভাবে আসছে, বক্তব্যটা এভাবে ছিল না।
হ্যাঁ, আমি বলছি যে এটা হয়তো, হ্যাঁ না, ওনার বক্তব্য তো ভিডিওটা পাওয়া গেছে, ভিডিওটাও চলতেছে আর কি, ভিডিওটা আছে।
না, ভিডিওটা ওভাবে আসে না, ভিডিওটাতে খুব ক্লিয়ারলি বলা আছে। এটা একটা পত্রিকা নিউজ করেছিল যেটা রিজয়েন্ডার দেওয়া হয়েছে, সো ইট ওয়াজ, এটা নেগেটিভলি ইয়ে করা হয়েছে।
জি, তো তো হ্যাঁ, এটা বলছি যে হ্যাঁ, এটা ওনার ভিডিওটা আছে আর কি। তো আমি বলছি যে এটা আমার এবং বিভিন্ন এলাকাতে কিন্তু এটার একটা প্রভাব আছে।
না, ভিডিওতে এটা নাই ভাইয়া, এটা একটু ক্লিয়ার করে নেই।
তা আমি বলছি যে আমরা তো একটা অবাধ নির্বাচন চাই, সবাই যেন কথা বলতে পারে, সবাই যেন তার ভূমিকাটা নিয়ে মাঠে যেতে পারে।
হ্যাঁ, ভিডিও নাই, এটা হলো একটা নিউজ করেছে।
আর বিচারের ব্যাপারটা দুটা জিনিস বলি, আমরা দুটো কথা সবসময় আইন অঙ্গনে বলে আসি, শুনে আসছি। 17 বছরে আমরা মানে আসামি হিসেবে থাকতে থাকতে কিছুটা আইনজীবীদের কাছাকাছি গেছি আর কি। তো তারা দুটো কথা বলেন যে মানে জাস্টিস ডিলে জাস্টিস ডিনাই। তো আমরা কিন্তু এটা খেয়ালও করতেছি যে বেশ কিছু আসামি পর্যায়ের লোকেরাও আমাদের দলের পদ নিয়ে নিচ্ছে।
তো যখন দলের পদ নিয়ে নিচ্ছে আসামিরা, যাদের জেলখানায় থাকার কথা, তারা আমাদের দলের পদ নিয়ে নিচ্ছে এবং আসার পরে, পত্রিকা আসার পরে হয়তো তাদেরকে আমরা বহিষ্কার করছি অথবা তাদেরকে বাদ দিচ্ছি। তাহলে সেরকম প্রেক্ষাপটে আমরা আশা করব কি করে যে আমরা ক্ষমতায় আসলে তাদেরকে বিচার করব? এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আবার জাস্টিস হারিস, জাস্টিস বারিড এটাও আছে, কিন্তু আমাদের তড়িঘড়ির উদাহরণ আমরা ওইটা নিতে চাই না যে আমাকে 5.5 বছরের সাজা দেওয়া হয়েছে রাত 10টা পর্যন্ত কোর্টে বসিয়ে রেখে এবং 87 জন সাক্ষী শেষ করা হয়েছে 7 দিনে।
কিন্তু দৃশ্যমান অগ্রগতি বলতে আপনারা কি বোঝাতে চাচ্ছেন?
This is আমি দৃশ্যমান একজবতি বলতে আমাদের ট্রাইব্যুনাল একটা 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 ট্রাইব্যুনাল থেকে দুইটা ট্রাইব্যুনাল আসতে আমাদের 6 মাস লেগে গেল কেন?
মানে কোনো চূড়ান্ত রায় দেখতে চাচ্ছেন?
সরকার এই ব্যাপারে কেন এতটা নির্লিপ্ত থাকলো? আমরা কেন এই ব্যাপারে কথা বলতে পারলাম না? সরকারকে আমরা নির্বাচনের জন্য বাধ্য করতে পারতেছি, ডেটের জন্য মিটিং করতে পারতেছি, এটার জন্য আমি মিটিং করে তাদেরকে আমরা বাধ্য করতে পারলাম না কেন? এই ব্যর্থতাটা আমাকেও নিতে হবে বলে আমি মনে করি। সেই জায়গায় বিএনপি বড় দল যদি মনে করে তাহলে তার বড় দায়টা তো তারও নেওয়া দরকার।
না, একটা চূড়ান্ত রায় আসার জন্য তো কোর্টের কিছু ধাপ আছে, ধরেন এই ট্রাইব্যুনালের পরে সুপ্রিম কোর্ট আছে, আবার রিভিউর ব্যবস্থা আছে।
সেই ধাপগুলো আমি বলছি যে আমি ওই ধাপের ব্যাপারে আমি বলছি যে আমরা একটা ট্রাইব্যুনালের উপর নির্ভর করলাম কেন? আমাদের 2টা 3টা 4টা 5টা ট্রাইব্যুনাল করতে আমাদের অসুবিধা ছিল? আমাদের আইনজীবীর তো সমস্যা ছিল না, আমাদের বিজ্ঞ লোকের তো অভাব ছিল না, বরং তাদেরকে আমরা কাজে লাগাতে পারিনি, সেই অভিযোগ তাদের পক্ষ থেকে আছে। আমি বলছি সেই উদ্যোগের জায়গাটা আমাদের ঘাটতি ছিল কিনা সেটা আমাদের বিবেচনায় নিতে হবে। আর যেটা কোশ্চেন করেছেন এ ব্যাপারে আমির জামাত খুব পরিষ্কার বলেছেন যে আমরা আমাদের মায়েদেরকে বা আমাদের বোনদেরকে যোগ্যতা অনুযায়ী তারা তো 300 আসনের মধ্যে 200 আসনে তো বিজয়ী হইতে পারেন। আমরা তাদেরকে ফিক্স করে তাদেরকে ব্র্যাকেটেড করে ফেলছি কেন? ব্র্যাকেটেড করে যদি ফেলতে হয় তাহলে তো মানে আপনি যেটা বলেন যে নারী এবং পুরুষের সমান বা ন্যায্য অধিকার, তো সমান বা ন্যায্য অধিকারের প্রশ্ন যদি আপনি বলেন তাতে তাদের জন্য ওপেন থাকা উচিত। যে ওপেন থাকলে সে তো 100, আপনি 100 দিচ্ছেন, সে তো মানে 150 আসনে তো বিজয় হতে পারে। আমাদের এরকম এই যে 2024-এর আমি বলছি সেই কালচারটা আমরা ফিরে নিয়ে আসি না কেন?
কিন্তু রাজনৈতিক দলগুলোর কালচার আমরা সেরকম দেখিনি এর আগে,
সেই প্র্যাকটিসটা আমরা করি না কেন?
মানে একটা বাধ্যবাধকতার মধ্যে নিয়ে আসা যে অ্যাটলিস্ট এই 100টা আসনে সব দলই।
2024-এর এই বাধ্যবাধকতাটা করার অর্থ তো তাদের উপর জাস্টিস করা না আসলে। আমি তো মনে করি এটা তাদেরকে ব্র্যাকেটেড করা, যে আপনাকে এটা দিয়ে আপনাকে বাধ্য করা হচ্ছে। তো বাধ্য করে একটা জাতিকে পরিবর্তন করা যাবে? এই কালচারটা আমরা ডেভেলপ করতে পারি? বরং আমি বলছি যে 2024-এ দেখেন আন্দোলন সংগ্রামে আমাদের বোনদের ভূমিকাটা বরং প্রত্যেকটা জায়গায় আমি খেয়াল করেছি যে আন্দোলন সংগ্রামে আমাদের বোনদেরকে সামনে রাখা হতো। কেন রাখা হতো? সেন্সিটিভ, যে মানে এদেরকে আঘাত করে, যদিও আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট তাদেরকে আঘাত করেছে, কিন্তু সেই সময় বোনেরা এটা বলেছে যে আমার সামনে পুলিশ, আমার পিছনে স্বাধীনতা। তো এই ভূমিকা যে বোনেরা বীর আমাদের রণাঙ্গনে যারা ভূমিকা রেখেছে, সেই সমস্ত মায়েদের বোনদেরকে আমরা আরও সম্মানিত করতে তো আমাদের অসুবিধা নেই, কিন্তু আমরা একটা ব্র্যাকেটের জায়গা তৈরি করে শুধুমাত্র তাদেরকে সম্মানিত করার এই কালচারটা কি তাদের জন্য খুব সম্মানজনক হবে? সেই জায়গাটা জামাত মনে করে যে এটা একটা ওয়াইড স্পেসে তাদের জন্য ন্যাচারাল সিস্টেমটা ডেভেলপ করাটা হবে, পরবর্তী সময়ে এটা ভালো একটা উদাহরণ তৈরি হবে।
মাসুদ ভাই, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে আপনাদের একটা আগ্রহ ছিল, এখন যেহেতু জাতীয় নির্বাচনের একটা ফোকাস পয়েন্টে চলে গেছে, আপনাদের সেই দাবিটা কি এখন আছে কিনা?
স্থানীয় সরকার নির্বাচনে আমাদের চেয়ে আগ্রহ তো বরং ইশরাক ভাইয়ের মাধ্যমে আমাদের কাছে মনে হয়েছে যে বিএনপি আমাদের চেয়ে আরও বেশি, কারণ তারা
মানে
না, এটা
মেয়র নির্বাচনের যেটাকে তারা ডিনাই করেছে, যে ইলেকশনটাকে তারা বাতিল চেয়েছে, সেটা নিয়ে তারাই বলতেছে যে তারা মানে ইশরাক ভাইকে আমি বারবার বলতে শুনতেছি, যেহেতু এটা পার্টি থেকে এটাকে কন্ডেম করা হচ্ছে না বা এটাকে কোনো তারা বিবৃতি দিচ্ছে না, সুতরাং আমি তো ধরে নিচ্ছি এটা পার্টি এটাকে প্রমোট করছে। তো সেই জায়গায় আমি বলছি যে সেখানে একটু শেষ করি ভাইয়া, বলছি যে সেখানে বোঝানো হচ্ছে যে স্থানীয় সরকার না থাকলে কি কি নাগরিক সুবিধাগুলো অসুবিধার মুখে পড়ছে।
না, এটা আসলে ইলেকশনটাকে করেনি ভাই, আমি একটু বলি, ওটা প্রক্রিয়াগতভাবে যে অন্যায়টা করছে এটা সে তুলে ধরেছে জাতির সামনে।
আমরা কিন্তু এটা শুরু থেকে বলে আসছি, আমরা কিন্তু ব্যক্তির স্বার্থে বলি নাই, আমরা বলছি জাতির স্বার্থে। এখন দেখা যাচ্ছে যে আমরা ব্যক্তি স্বার্থটাকে ধরে ওই আমাদের কথাটাই কিন্তু চলে আসতেছে যে স্থানীয় নির্বাচনটা হলে তিনটা জিনিস হতো, একটা হচ্ছে নাগরিক সুবিধাগুলো চালু হয়ে যেত, দুই হচ্ছে সরকারের সক্ষমতাটা প্রমাণ করা যেত, তিন হচ্ছে রাজনৈতিক সংস্কৃতিতে আমরা আদৌ কোনো পরিবর্তন নিয়ে আসতে পারছি নাকি আগের সেই এগ্রেসিভ মেন্টালিটি, আগের সেই মানে ডিক্টেটরশিপ মেন্টালিটি অথবা অন্যের উপরে প্রভাব বিস্তার করা মেন্টালিটি আমরা আসি, এই জিনিসগুলো কিন্তু একটু জাস্টিফাই করার সুযোগ আমাদের সামনে ছিল, সেই সুযোগটা কিন্তু আমরা নিতে পারি নাই। যার কারণে জাতীয় ইলেকশন যখন হবে তখন এই জিনিসগুলো কিন্তু আমাদের সামনে আসবে। এই কারণে আমরা স্থানীয় সরকার নির্বাচনটাকে অপেক্ষাকৃত জাতীয় স্বার্থে, জনগণের প্রয়োজনে, নাগরিক সুবিধা দেওয়ার জন্য এবং সরকারের সক্ষমতা প্রমাণ করতে এখনো সম্ভব, সরকার চাইলে এখনো সম্ভব, রাজনৈতিক দলগুলো একমত হলে এটা সম্ভব এবং এটা প্রয়োজন।
সেটা কি এখনো করা সম্ভব কিনা, মানে এখনো সময় আছে কিনা?
এখনো আমরা এটা মনে করছি, আমরা তো এই দাবি থেকে সরে আসি নাই।